কোনো দরকার ছিল না, বুঝলে তো? সরে যাও এখানে ঘুষঘুষ করা। তুমি বেরোবে হচ্ছে দশটার সময়, তুমি আটটার সময় রান্নাঘরে এসে ঘুষঘুষ করে আমাকে কাজ দেখাচ্ছ। তোমাকে কে মাথার দিব্যি দিয়েছে কাজ দেখানোর কে জানে। এই চক্করে না আমার মধুমেহ হয়ে যাবে, বুঝেছো তো?
না না, মধুমেহ আমি হতে দেবো না। দাঁত খিচিয়ে খিচিয়ে একদম পুরো তোমার মিষ্টি বার করে নেবো, তেতো করে দেবো না আমি। হ্যাঁ, অত সহজে মধুমেহ হতে দেবো? কি আর কি পেয়েছো নাকি তুমি?
জীবনটাকে তেতো করে রেখে দিয়েছো, আবার
তাহলে আর মধুমেহটা কোথা দিয়ে আসবে?
ভুল হয়ে গেছে আমার বলা।
আসতে দেবোই না।
কেন তোমার মুখে দেবো একটু না,
তোমার হাতে একটু বেশি করে ওঠে না?
এর থেকে বেশি ওঠে না। খেলে খাও, না হলে যাও, দশটার সময় আসবে নেবে। যাও যাও যাও, ফটো দিচ্ছিলাম যা তা জিনিস
এইবার দাও, এইবার দাও।
কি তুমি এইভাবে যেতে দিচ্ছিলাম, ভালো লাগলো না। ছাড়ো, আর চাকতে হবে না, যা হবে তাই খাবে।
না না, না চাকলে হবে না।
বেশি অতটা কেউ চাকার জন্য নেই গো, ওটা চাকলে না ভাত খেলে।
মুখটা ভরে না নিলে টাকা হয়।
হ্যাঁ, মুখটা ভরে না হলে চাকা হয়, মুখে তো ওম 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 করে তবে চাকা হয়।
আর নুন লাগবে,
তোমার নুন আর আমাদের নুনের মধ্যে পার্থক্য আছে। তুমি নুন খাও না, নুনের থেকে বেশি ভাত খাও, আর আমরা নুন কম খাই। যে এক্সট্রা নুন খাবে নুন দিয়ে নেবে।
আর একটু লাগবে গো।
সরো দেখছি আমি
নুনটা একটু বেশ ভালো লাগবে স্বাদ। হুম,
এমনিতেই খুব ভালো। সে কি হচ্ছে কি এগুলো? সরে যাও, কলা থেকে তুলে তুলে খাচ্ছে, কি আর কি ফাজলামো মারছে। টিফিন দেবো না নাকি ছেলেগুলোকে?
আরে আমি খাবো বলেই তো করেছো।
হ্যাঁ, ছেলেগুলো তো বানের জলে ভেসে এসছে, ওদেরকে তো
না, ছেলেরাও খাবে, কিন্তু এবার যদি না খাই, তোমার যদি প্রশংসা না করি, তুমি তো মনে কষ্ট পাবে।
কোনো কষ্ট পাবো না। তুমি খেও না, প্রশংসাও করো না।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে চাউটা, অসাধারণ হয়েছে, সাবাস সাবাস সাবাস।
আমি হাত সরাও। নেক্সট বার আর খাওয়ারও চেষ্টা করো না, চাওয়ারও চেষ্টা করো না।
দাঁড়াও, থালা দিই, থালা দেখতে পাচ্ছি না, হ্যাঁ না,
আগে ছেলেদের তুলবো তারপর।
তাহলে ছেলেদের আগে তুলে নাও, তারপর আমাকে ঝপ করে দিয়ে দাও, আমি টপ করে খেয়ে নেবো।